গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আর ঘড়িতে ওই বাজে প্রায় 7টা। ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে, একটু ঝাড়াপোছা করে আর কি ব্রাশ করে নিলাম। এখন আছে অল্প কিছু বাসন, বাসনগুলো মেজে নেব। বাসনগুলো মেজে আমি স্নান করে চলে এসেছি একবারে। আর গরম পড়েছে তো, সকালবেলায় স্নান করলে বেশ ভালো লাগে। আর ব্রাশ করার সাথে সাথে বাসি কাজ করার পর মনে হয় না যে স্নান না করে ঘরে ঢুকি আর কি, এই হচ্ছে ব্যাপার। স্নান করে এসেই বিছানা তুলতে শুরু করলাম, বাবানকেও ঘুম থেকে তুলে দিয়েছি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এই যে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি। এবার যাব খাওয়া দাওয়ার দিকে। বাবানও ব্রাশ করে চলে আসবে, ওকে খালি পেটে ওষুধ আছে, ওষুধটা দিয়ে দেবো। দিয়ে আর কি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে মুড়ি নিয়ে এসছে 2 প্যাকেট আর কি। মুড়িটা আমি মুড়ির জায়গায় তুলে রাখবো। সকালে তো কোনো রকম একটু জলচিনি দিয়ে মুড়ি খেয়ে নিলাম, তবে খিদে যেন মানে মেটেই না আর কি। আর বাবানের যেহেতু স্কুল আছে, তাই একদম দেরি না করে ঢুকে পড়েছি রান্নাঘরে। আর এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি। তো ভাবছি যতটা রান্না করে উঠতে পারি সবটাই করে নেবো আর কি, যেটাই করি না কেন আর কি, এক পদ দুই পদ। আর বাইরে যা রোদ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, খুব রোদ্দুর বেরিয়েছে আর তেমনি গরম। সকালে যে স্নান করেছি সেটা বোঝাই যাচ্ছে না যে আমি এখনও এত পরিমাণ ঘেমেছি আর কি। তো ভাতটা বসিয়ে দিয়ে এখানে সোয়াবিনটা ভিজিয়ে দিলাম জলে। আর এখানে যত সবজি ছিল কেটে নিয়েছি আর কি, শুকিয়ে যাচ্ছিলো বরবটি, আলু, কুমড়ো, তারপরে মিষ্টি আলু। তো মোট কথা 4 রকম সবজি আছে কেটেছি। এখানে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম। তো সোয়াবিন দিয়ে সবজির একটা ঝোল বসিয়ে দিয়েছিলাম, প্রায় রেডি হয়ে গেছে। উচ্ছে আলু আর পেঁয়াজের একটা ভাজা হবে।
সবজির ঝোলটা একটু পাতলাই করেছি আর কি, একটু ঝোল ঝোল টাইপের। সব রকম সবজি সোয়াবিন দিয়ে তরকারিটা কিন্তু বেশ হয়েছিল খেতে। তো এখানে উচ্ছে আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। আজকে তেলটা একটু বাড়ন্ত আছে অল্প, তাই অল্প তেলেই ভাজা হবে। আর অল্প তেলে ভাজতে গেলে না যে কোনো ভাজা আর কি খুবই আস্তে আছে, মানে খুবই কম আছে ভাজতে হয়। তাই ইন্ডাকশানের টাইমটা আমি আস্তে করে দিয়ে রেখেছি। আর ভাজাটা হতে থাকুক, আমাকে দাঁড়িয়ে থাকলে চলবে না, ঘড়ির কাঁটা তো ঘুরতেই আছে। বাবানকে স্নান করানোর, খাওয়ানোর, মানে ওর সাথে তো আমিও খেয়ে নিই দুবেলা আর কি। তো রান্নার জায়গাটা এইভাবে ভিজে কাপড় দিয়ে আমি মুছে নিলাম। তারপরে চলে এসেছি এ ঘরে। এ ঘরটা একটু মুছে দিয়ে যাব জল নেতা করে, ওই জন্য আর কি। তো ঘরটা মুছে দিয়ে ও ঘরের কাজ সেরে চলে আসবো, বাবানকেও স্নান করিয়ে দেবো আর কি।
সব কাজ হয়ে গেছে। আর এই হচ্ছে উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর এই হচ্ছে সবজি দিয়ে সোয়াবিনের তরকারি। দুজনে খেতে বসে পড়েছি আর কি। প্রতিদিন সকালে এমনই খাওয়া হয় আর কি, এক থালাতে বাবানও কিছুটা খায়, আমিও খাই। যেহেতু ও সকালবেলায় প্রায় দুধ বিস্কুট খেতেই 9টার বেশি বাজিয়ে দেয়, তাই আলাদা করে আর খেতে দিই না, এইভাবেই খেয়ে যায়। আমিও সাথে দু চার গাল খেয়ে নেবো আর কি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। বাবান দেখেছো, মানে মায়ের হাতে খেতে গেলে এখনও ভীষণ খুশি হয়ে যায় আর কি। আর যেহেতু স্কুলে যায় খুব তাড়াহুড়ো লাগে, তাই দুজনে আমরা একসঙ্গেই সকালের খাবারটা একসাথেই খাই। তো খুব মজা নিয়ে খায় আর কি। আর বলে প্রত্যেকটা খাবারই নাকি খুবই ভালো লাগে। তো প্রত্যেকটা বাচ্চাদেরই কিন্তু এমনই হয়, মায়ের হাতের খাবার টেস্টই কিন্তু আলাদা। ঘড়িতে বেজে গেছে ওই 11টা প্রায়, মানে 10 মিনিট বাকি। আমি বাবান রেডি আছে, বাবানকে নিয়ে বেরিয়ে পড়ব। চলো বাবানকে দিয়ে এসে পরে আবার কথা হবে। বন্ধুরা, কিছুক্ষণ আগে বাবানকে দিয়ে চলে এসেছিলাম। আর এখানে আমি বসে বসে এখন আম মাখা খাবো। সকাল সকাল সংসারের সমস্ত কাজ সেরে এখন একা একা ঘরে বসে আম মাখা খাবো। তো আমটা দেখো বাবানের জন্য কিছুটা তুলে রেখেছি, কারণ ও কাসুন্দি দিয়ে পছন্দ করে না। তারপরে আমি এই কাসুন্দি, নুন, চিনি আর লঙ্কা কুচি দিয়ে মেখে নিয়েছি, দারুণ খেতে হয়েছে। কার কার এমন ভালো লাগে? আমি যেটা খেতে ভালোবাসি সেটা হলো টক, আর আম মাখা দারুণ লাগে। আমি বসে বসে আম মাখা খাই। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে।